নমস্কার বন্ধুরা, আমি বরুণ আরেকবার হাজির হয়ে গেলাম আরেকটি নতুন পর্ব নিয়ে। সো আজকে ছুটির দিন, ছুটি পেয়েছি, সেই কারণে একটু বাইরে বেরিয়ে গেলাম। রুমেই ছিলাম অনেকক্ষণ, প্রায় সকাল থেকে তো রুমেই, মানে জামা কাপড় ধুলাম ওয়াশিং মেশিনে, তারপরে এক টাইম কোম্পানির খাবার, আরেক টাইম নিজে কিছু বানিয়ে খেলাম। তো এনিওয়েজ খুব একটা ভালো লাগছিল না, একটু আপসেট ফিল করছিলাম, তাই সোসাইটির বাইরে একটু বেরিয়ে গেলাম হাঁটাচলা করতে, একটু ওয়াকিং করতে। তাই এখন রাস্তায় আছি, সোসাইটির মধ্যেই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমার সোসাইটি। তো একটু হাঁটাচলা করছি, তো আমার সঙ্গে থাকুন। একটু আপসেট ফিল করছিলাম, সেই কারণে মানে খুব একটা ভালো লাগছিল না, তা বেরিয়ে গেলাম একটু জগিং করতে, একটু ওয়াকিং করতে, একটু হাঁটাচলা করতে। তো আশা করি আপনাদের ভালো লাগবে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। সোসাইটি, এই সোসাইটিতে আমি থাকি। সব এখানে লোকাল লোকজন, লোকাল লোকের ঘর বাড়ি। তো লোকাল লোকের ঘর বাড়ির পাশেই হচ্ছে আমাদের কোম্পানির অ্যাকোমোডেশান, সেই অ্যাকোমোডেশনেই থাকি। সেম লাইক কুয়েত সুলাবিখাতে, কুয়েতে যে সুলাবিখাতে ছিলাম সেখানেও লোকাল সোসাইটির মধ্যেই অ্যাকোমোডেশন ছিল, ওখানেই থাকতাম। অ্যান্ড তাছাড়াও প্রথম কুয়েতে যে অ্যাকোমোডেশনটা ছিল সেটা হলো সব আমাদের মতন ফরেনার, মানে Bangladesh, Nepal, Bhutan, India, Sri Lanka, Philippines, Egyptian, Ethiopian, Jordan. So ওখানে বিভিন্ন লোক বসবাস করতো। সেই এরিয়াটায় বড় বড় বিল্ডিং, মানে 10তলা, 15তলা, 20তলা বিল্ডিং। সো ওই বিল্ডিং এরিয়াতে প্রথম অ্যাকোমোডেশন ছিল ওটা, মানে আমাদের মতন সাধারণ পাবলিকের এরিয়া। আর সেকেন্ড অ্যাকোমোডেশনটা যেটা ছিল সেটা সুলভিকাতে, সেটা ওখানে লোকাল লোকজন, লোকাল ঘরবাড়ি। তো সেম আমার বলার বিষয় এটাই যে সেম ওরকমই এখানেও সৌদিতে, রিয়াদে লোকাল সোসাইটির ঘরবাড়ি। তো এখন এই সোসাইটিতে আছি, হাঁটছি, চলছি, একটু জগিং করার চেষ্টা করছি যাতে মনটা একটু ভালো হয়ে যায়। জানি না কি হয়েছে, হঠাৎ একটু আপসেট ফিল করছি, সেই কারণে বেরিয়ে গেলাম।
চলতে আরেকটা গলিতে চলে আসলাম, অন্য আরেক দিকে, মানে সোসাইটির মধ্যেই। সোসাইটিটা রাউন্ড চতুর্দিকে, আর দূরে শহরে বড় বড় বিল্ডিং দেখা যাচ্ছে। সোসাইটিটা খুবই হাইফাই, মানে সব বড় বড় দোতলা বাড়ি, বাড়িগুলো খুবই এক্সপেন্সিভ আর খুবই দামি। এই সব বাড়িগুলো বেসমেন্ট থেকে শুরু করে একদম দোতলা পর্যন্ত, আর অত্যাধুনিক সব মেশিনপত্র, বড় বড় পাঁচিল, দরজা, তারপরে দরজার সামনে মানে মেন গেটের সামনে লাইক ক্যামেরা, তার সঙ্গে মানে ওয়্যারলেস, বাইরে থেকে কেউ যদি কলিং বেল টেপে পুরো দেখা যাবে, কথা বলা যাবে, সেই রকম সিস্টেম। আর গাড়ি তো দেখতেই পাচ্ছেন, সব দামি দামি ভালো ভালো সুন্দর সুন্দর গাড়ি। তো খুবই হাইফাই সোসাইটি। আর এই সোসাইটিতেই আমাদের কোম্পানি হচ্ছে রুম দিয়েছে, সেই রুমেই আমি আছি বর্তমানে, কাজ করছি, চলছি ফিরছি আর দেখছি। তো আশা করি আপনাদেরও এই ব্লগটা ভালো লাগবে। তা আমি রাস্তায় হাঁটতে বেরিয়ে মনে হলো যে না, একটু ব্লগ করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। তো আপনারা আমার সঙ্গে থাকবেন, দেখতে থাকবেন, আর ভালো লাগলে অবশ্যই like, comment, share and subscribe করবেন যারা আমার চ্যানেলে নতুন। তো খুবই সুন্দর, নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিচ্ছন্ন সোসাইটি। কোনো শোর সারাবা, কোনো চেঁচামেচি, কোনো কিছুই নেই। দেখতে পাচ্ছেন রাস্তায় আমি হাঁটছি, একদম নির্জন, একটা লোকজনও নেই রাস্তায়, শুধু লাইট, গাড়ি ঘোড়া আর সুন্দর হাওয়া বইছে। চেঁচামেচি হইচই কোনো কিছুই নেই। তার সঙ্গে এমনও নেই যে নোংরা গন্ধ। চলতে চলতে সোসাইটির আরেকটা গলিতে চলে এসেছি, আর এই গলিতে দেখা যাচ্ছে লাইন করে গাড়ি একদম, আর সব বড় বড় বাড়ি দেখতেই পাচ্ছেন আপনারা। তার সঙ্গে সব জায়গায় সিসিটিভি ক্যামেরা। কিন্তু আশ্চর্য বিষয় দেখুন, সুন্দর সুন্দর রাস্তা, একটা লোকজন নেই, একদম নিস্তব্ধ। এখানে শুধু একটা মেয়েকে দেখা গেল বেরোতে একটা বাড়ি থেকে গার্বেজ রাখার জন্য। তো আমি ক্যামেরা মানে ভিডিও করতে করতে কেটে দিয়েছি, কারণ এখানে অ্যালাউ নেই কারোর ভিডিও নেওয়া উইদাউট পারমিশন, তো কেটে দিয়েছি। রাস্তাগুলো এত সুন্দর, অথচ আশেপাশে এত বাড়িঘর, হ্যাঁ, কিন্তু একটা লোকজন নেই রাস্তাঘাটে। আকাশ দিয়ে প্লেন যাচ্ছে, দেখতে পাচ্ছেন? ছোট্ট লাইট জ্বলছে, ওটা হচ্ছে প্লেন যাচ্ছে।
ঘুরতে ঘুরতে চলতে চলতে আবার চলে আসলাম আমার অ্যাকোমোডেশনের কাছে। ওই যে মন্দিরের চূড়াটা দেখা, সরি মসজিদের চূড়াটা দেখা যাচ্ছে, তার ওই দিকটাতেই আমার অ্যাকোমোডেশন। অল্প একটুই হাঁটলাম, একা একা খুব একটা ভালো লাগছে না, সঙ্গে কেউ থাকলে হয়তো ভালো লাগতো, কথা বলতে বলতে গল্প করতে করতে সময় কাটানো যেত। তো একা একাই চলছি, একা একাই হাঁটছি, একলা জীবন। হিন্দি চ্যানেলের জন্য আমি একটা ব্লগ করেছি, বড় করে সুন্দর করে, সোসাইটির সব নিয়ে, এরিয়াটা নিয়ে, কিন্তু আমার আইফোনটা সাপোর্ট করছে না। আমি এডিট করেছি, ডাউনলোডটা সাপোর্ট করছে না, সেই কারণে আমি ব্লগগুলো দিতে পারছি না, এটা হচ্ছে সমস্যা। দেখি পরে সুযোগ সুবিধা বুঝে চেষ্টা করব আর একটা ফোন নেওয়া। আর খুব শাটডাউন হয়ে যাচ্ছে ফোন। তো আমার সোসাইটির এইখানে একদম পাশেই একটা বড় সুন্দর মসজিদ, এই মসজিদের পাশ দিয়ে আমি এখন হেঁটে যাচ্ছি, আর কিছুক্ষণ পরে রুমে চলে যাব। বড় একদম সুন্দর চূড়াতে মাইক দেখা যাচ্ছে। মসজিদের সামনে দিয়ে হেঁটে চলে একদম রুমের কাছে চলে এসেছি। তো ব্লগটি এখানেই শেষ করছি, এখন রুমে যাব। তো যদি ভালো লাগে একটি লাইক, একটি কমেন্টস অ্যান্ড শেয়ার করে দেবেন আপনার পরিবার বন্ধুবান্ধবের সঙ্গে। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন, সাবস্ক্রাইব করে বেল আইকন দাবাবেন, বেল আইকন দাবিয়ে অল বাটন প্রেস করবেন। যখনই কোনো আমি নতুন ভিডিও দেবো অটোমেটিকলি আপনারা নোটিফিকেশান পেয়ে যাবেন। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আরেকটি নতুন পর্বতে, নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে আরেকটি নতুন পর্বতে, কারণ আমি অলরেডি আমার রুমের সামনে চলে এসেছি। চলুন, বাই।